আমরা কিন্তু তেলের পিঠা অনেক রকমেরই খেয়েছি, সুজি দিয়ে বানিয়ে খেয়েছি, কেনা চাউলের গুঁড়া দিয়ে খেয়েছি, ভিজা চাউলের গুঁড়া দিয়ে খেয়েছি, আবার আটা বা ময়দা দিয়ে খেয়েছি। এরকমভাবে চিনির শিরায় তেল পিঠা বানিয়ে খেয়েছি কিনা জানি না, তবে আমি আজকে রেসিপিটি নতুন করলাম। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত যুক্ত থাকবেন। আর কাছে এবং দূরে দেশ অথবা দেশের বাইরে থেকে আমার ভিডিওটা যারা যারা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা রইল। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখুন পিঠাগুলো কত সুন্দর হয়েছিল। তবে মূল ভিডিওতে যা যাক। দেখুন এখানে আমি স্টিলের একটা বাটি নিয়েছি, কারণ এখানে একটু গরম পানি ব্যবহার করব, এই জন্য স্টিলের বাটি নিলাম। এখন এক বাটি মেপে সুজি দিয়ে দিলাম, ওই বাটিরই আরেক বাটি মেপে ময়দা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর এখানে দিয়ে দিলাম হাফ বাটি চিনি, কারণ এখানে এক বাটি চিনি লাগবে। আর হাফ বাটি চিনি দিয়ে আমি চিনির একটা শিরা বানাবো, এই জন্য হাফ বাটি চিনি দিয়ে দিলাম। এখন এগুলো সুন্দর করে মিক্স করে নেব নাড়াচাড়া করে। তবে এই পিঠার কিন্তু মাপ ঠিক থাকলে পিঠাগুলো খুবই সুন্দর হয়, আর মাপ ঠিক না থাকলে কিন্তু পিঠাগুলো ভালো হয় না। দেখুন এভাবে করে মিক্স করা হয়ে গেছে। এখন আমি ওই বাটিরই দুই বাটি এখানে কুসুম গরম পানি দিয়ে দেব। এখন সুন্দর করে বেটারটা বানিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। দেখতে পাচ্ছেন এভাবে যদি ভালোভাবে ফেটে ফেটে মাখানো হয়, এই মাখানোর ভিতরেও কিন্তু এই তেল পিঠাটা ভালোভাবে ফুলকো হয়। এই মাখানোটাও কিন্তু মেন, ফেটে ফেটে মেখে নেব আমি কিন্তু। এখন কিন্তু আমি ঢাকা দিয়ে রেখে দেব 20 মিনিটের মতো, কারণ অনেক সময় নিয়ে বেটারটা মাখিয়ে নিয়েছিলাম। দেখুন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, অনেকটুকু কিন্তু সুজিটা পানিটা শুকিয়ে গেছে।
এখন এর ভিতর আমি দিয়ে দেব এক প্যাকেট 10 টাকার ডানো গুঁড়ো দুধ। আপনারা যদি এই সুজির বেটারটা দুধ দিয়ে বানিয়ে নেন তাহলে কিন্তু এই গুঁড়ো দুধটা না দিলেও হবে। এখানে আমি পানি দিয়ে বেটারটা বানিয়ে নিয়েছি, এই জন্য এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দেওয়ার পরে আবার সুন্দর করে গুঁড়ো দুধটা সুজির সাথে ভালো করে মিক্স করব। এখানে কিন্তু আবারও কিছুক্ষণ ফেটে ফেটে ভালো করে মেখে নিতে হবে। যত মাখবো ফেটে ফেটে তত কিন্তু পিঠাটা ফুলকো হবে। দেখুন এ পর্যায়ে পিঠার বেটারটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এই যে বাটি দিয়ে আমি পিঠাটা বানিয়ে নেব। এখন চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু হালকা হালকা গরম হচ্ছে। এ পর্যায়ে আমি খুন্তি দিয়ে এভাবে করে তেলটা নাড়াচাড়া করে দেব, তাহলে কড়াইয়ে পিঠাগুলো লাগবে না। দেখতে পাচ্ছেন এখন আমি পিঠার বেটার দিয়ে দিলাম। এখন উপর থেকে এভাবে করে আমি তেল ছড়িয়ে ছড়িয়ে দেব, তাহলে পিঠাটা কিন্তু উপরে ভালোভাবে ফুলকো হবে। এভাবে করে আমি পিঠাটা এই একটা বানিয়ে নেব আর একটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। এখন এক পিঠ হয়ে গেছে, অপর পিঠ উল্টিয়ে দিলাম। এখন একটা পিঠা হয়ে গেছে, উঠিয়ে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন আর একটা পিঠার বেটার দিয়ে দিলাম। একইভাবে করে এই পিঠাটাও বানিয়ে নেব আমি। আর একটা পিঠাও হয়ে গেল। এভাবে করে সম্পূর্ণ পিঠা আমি অফ ক্যামেরায় বানিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন সবগুলো পিঠাই কিন্তু ফুলকো ফুলকো হয়েছে।
তবে এই পিঠাটা আমি কিন্তু এভাবে খাবো না, এটা একটা চিনির শিরা বানিয়ে শিরার ভিতর ভিজিয়ে পিঠাটা খাবো। দেখতে পাচ্ছেন এখানে আমি একটা চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি আর এক বাটি চিনি দিতে চাইছিলাম, সে চিনির হাফ বাটি দিয়েছিলাম পিঠার ভিতর। এখন হাফ বাটি দিয়ে আমি এই শিরাটা বানিয়ে নেব। আর এখানে হাফ বাটি পানি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম দুইটা এলাচ মুখটা থেতো করে। এখন সুন্দর করে এই শিরাটা বানিয়ে নেব। এটা কিন্তু জিলাপির শিরার মতো হবে না, জিলাপির শিরার চাইতে একটু ঘন হবে এই শিরাটা। একটু বেশিক্ষণ ধরে শিরাটা বানিয়ে নেব। দেখুন এভাবে করে শিরাটার বলক উঠে এসেছে। আর কিছুক্ষণ 2-3 মিনিটের মতো জাল করব, তাহলেই পিঠার শিরাটা কিন্তু ভালোভাবে হয়ে যাবে। দেখুন শিরাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। আর এই শিরাটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করে পিঠাগুলো দিতে হবে। ঠান্ডা করতে দিয়েছিলাম, শিরাটা এ পর্যায়ে ঠান্ডা হয়ে গেছে আর শিরাটা কিন্তু একটু ঘন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এই শিরার ভিতর কয়টা করে পিঠা দিয়ে দিয়ে উঠিয়ে নেব, আবার কয়টা করে দিব, আবারও উঠিয়ে নেব। এ পর্যায়ে আমি এখানে 4টা পিঠা দিয়ে দেব। দেখুন শিরার ভিতর দিয়ে দিয়েছি পিঠা। এখন এপিট ওপিট করে সুন্দর করে ভিজিয়ে নেব। ভিজিয়ে নিয়ে নিয়ে আমি উঠিয়ে নেব। পিঠাগুলো শিরাতে ভিজানো হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটে উঠিয়ে নেব। কত সুন্দর লোভনীয় হয়েছে পিঠাগুলো, উপরের দিকেও খুবই সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু খুবই লোভনীয় হয়েছিল। তাই বলছি আপনারা একবার হলেও এই মালপোয়া পিঠাটা এভাবে শিরায় ভিজিয়ে খাবেন। দেখুন আর 4টা দিয়ে দিলাম। এভাবে করে সম্পূর্ণ পিঠাগুলোই আমি ভিজিয়ে এভাবে করে উঠিয়ে নেব। দেখুন সবগুলো পিঠা আমি উঠিয়ে নিয়েছি। আপনাদেরকে একটা ভিতরটা ছিঁড়ে দেখাচ্ছি কেমন হয়েছে।
দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছিল। তবে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।